হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে বেস্ট ফিট করার জন্য মাদার কেয়ার ব্রা কালেকশন, ছোট বাচ্চাদের খাওয়ানোর জন্য এক্সেপশনাল একটা কালেকশন নিয়ে এসেছি। এটা আমি আগেও দেখিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক আপুদের রিভিউ অনেক ভালো পেয়েছি, তো আবারও দেখিয়ে দিচ্ছি আপুদের রিকোয়েস্টে, মানে রিকোয়েস্টের একটা ভিডিও হচ্ছে এটা। আপুরা অনেক রিকোয়েস্ট করেছিল যে প্রোডাক্ট আবারও দেখানোর জন্য, তো আপুদের রিকোয়েস্টে হচ্ছে প্রোডাক্ট আবার দেখিয়ে দিচ্ছি। নিউ মেন্স অল থেকে দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা হচ্ছে 36 থেকে 34 থেকে 42 44 পর্যন্ত হচ্ছে সাইজ দেওয়া যাবে। 32 থেকে 34 থেকে 42 পর্যন্ত হচ্ছে সাইজ দেওয়া যাবে। ফ্যাব্রিকটা হবে একদম গেঞ্জি কাপড়ের, 100% কমফোর্টেবল হবে। সাইডে এখানে খুব সুন্দর করে সাপোর্টেশন দেওয়া আছে। যেহেতু বেস্ট ফিট করানোর জন্য বাচ্চা হওয়ার পরে বেস্ট ফিট দেখা যায় বেস্ট ভারী হয়ে যায়, তো সেই জন্য হচ্ছে এই সাপোর্টগুলি দেওয়া। এখানে কিন্তু দুইটা সাপোর্ট দেওয়া আছে, এই জন্য হচ্ছে কি বেস্টটা ভালো থাকবে। আর যেহেতু বেস্ট ফিডিং করানোর জন্য দেওয়া, এই জন্য এইখানে কিন্তু কোনো হুক সিস্টেম নেই। উপরে কোনো, যেহেতু বাচ্চার নাকে কোনো প্রবলেম হবে, এখানে কিন্তু কোনো হুক সিস্টেম নেই। হুকটা কিন্তু একদম পিছনে, এই যে এখানে পিছনে দেওয়া আছে। আর এটার হুক কিন্তু এই যে চারটা অ্যাভেলেবেল, কিন্তু তিনটাই হয়, বাট এটা কিন্তু চারটা। এই যে এখানে এটা কিন্তু চারটা দেওয়া আছে, তিন হুকের মধ্যে হবে। এই যে তিন হুকের মধ্যে হবে, একদম সফট কমফোর্টেবল হবে, সফট অনেক কমফোর্টেবল হবে প্রোডাক্টটা, মানে রেগুলার ইউজের জন্য, মানে যখন বাচ্চা হওয়ার পরে বেস্ট ফিট করার জন্য রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। আর নিচে দিয়ে খুব সুন্দর করে হচ্ছে, এই যে নিচ দিয়ে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে, অনেক ভালো করে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এখানে কিন্তু এই যে লেস দেওয়া আছে, হালকা করে এখানে লেস দেওয়া আছে। আর ওপেন করার সিস্টেম হচ্ছে এই যে এখান থেকে ওপেন করতে পারবেন, এই যে ওপেন করার সিস্টেম এটা। এখানে যে এক্সট্রা করে কিন্তু কাপড় দেওয়া আছে। আপনারা যখন বেস্ট ফিট করান, আল্লাহ পাক যদি রহমত করে দেখা যায় যে অনেক বেস্টের থেকে অনেক বেশি ইয়া হয়, তো এটা হচ্ছে এখানে আপনারা টিস্যু দিয়ে রাখতে পারবেন, কাপড় দিয়ে রাখতে পারবেন, তাহলে কোনো প্রবলেম হবে না। এই যে লাগালেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। আর এটা কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে, স্টিক সাপোর্টের মধ্যে কিন্তু এটা। আর এই জায়গাটা কিন্তু চওড়া করে, এই জায়গাটা চওড়া করে হচ্ছে ফিতা দেওয়া আছে, যেন বাচ্চার কোনো প্রবলেম না হয়, এরকম সিস্টেম করে করা আছে। একদম কমফোর্টেবল প্রিন্টের মধ্যে, এটা প্রিন্টের মধ্যে হচ্ছে অনেক কমফোর্টেবল। তো আমি এগুলোর কালার দেখিয়ে দিই। আর এটা প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে, 450 টাকা করে হচ্ছে দাম থাকবে। আর যদি হোলসেল নিতে চান কেউ, যে এটা আমি খুচরা প্রাইস বলছি, যদি হোলসেল কেউ নিতে চান তাহলে আপুদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। আর মিনিমাম হচ্ছে এক ডজন নিতে হবে, 12 পিস নিতে হবে, 12 পিস নিলেই কিন্তু হোলসেল হয়ে যাবে। তো এটা হচ্ছে আমি কালারগুলো দেখিয়ে দিই। পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার। তারপরে এটা হচ্ছে মিষ্টি কালার, কালার কিন্তু কয়েকটা, কালার কিন্তু এরকম বেশি না। স্কিন কালার, আর এই যে একটা স্কিন কালার, এই এটা একটা কালার, চারটা কালার হবে, skin colour, off white colour, এই যে off white colour, skin colour, pink colour আর হচ্ছে মিষ্টি কালার। প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ হোলসেল নিলে তো বলে দিলাম যে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হোলসেল প্রাইসটা হয়ে যাবে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন, কারণ হচ্ছে আমাদের সব কিছুই কিন্তু হোম ডেলিভারি করা হয়। হোম ডেলিভারি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন। নিউ ওমেন্স অল থেকে অর্ডার করলেই ঘরে বসে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে শপে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স অল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।